Hello friends, good morning. তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা জানিয়ে আমি আমার আজকের ব্লগটা শুরু করছি। তো আমার শরীরটা তো ভীষণই খারাপ, খুবই কাশি হয়েছে। সকাল সকাল ঘুম থেকে উঠে গেছি, উঠে গিয়ে বিছনাটা তুলে নিয়েছি, নিয়ে দেখো খাটের সাইডগুলো মুছছি। অনেকদিন ঘরে ছিলাম না তো সব ধুলো পড়ে গেছে, তাই খাটের সাইডগুলো মুছলাম, মুছে ঘর তো ঝাড় টাড় দিয়ে চাটা খেয়ে নিয়ে তারপর আমি কি করি দেখো সেটা তোমাদের সঙ্গে শেয়ার করছি। আজকে সকাল থেকে ভিডিও করতে ইচ্ছা করছিল না, তার জন্য সকাল সকাল এইভাবেই শুরু করলাম। তো দেখো খুব বড় বড় নখ হয়েছিল, অনেক দিন নখটা কাটা হয় না, ওই জন্য অনেক বড় বড় নখ হয়ে গেছে। আর আমি না নেল কাটারটা নিয়ে যেতে ভুলেই গেছিলাম, ওই জন্য নখটা কাটাই হয়নি। সেই যে 10 দিন 15 দিন ঘুরে আসলাম, ততদিন ধরে নখটা আমার কাটাই হয়নি। আর কি যে অস্বস্তি করছিল কি বলবো তোমাদের। আর সবথেকে বড় কথা কি জানো, আমি না ব্লেড দিয়ে নখ কাটতে পারি না। এই বিষয়ে একটা কথা তোমাদের বলি, আমি যখন তোমাদের দাদুভাইকে নিয়ে বোম্বে চিকিৎসা করাতে নিয়ে গেছিলাম, তখন না এই ব্লেড দিয়ে নখ কাটতে গিয়ে আমার হাত কেটে গেছিলো। আর ওখানে আমি একটা ভাই আমাকে তোমার দাদুভাইয়ের চিকিৎসার জন্য খুব হেল্প করতো, খুবই হেল্প করতো। ও যে আমাকে এত হেল্প করেছে সে আর তোমাদের কি বলবো, তোমরা যদি জানতে চাও তখন সেই গল্প বলবো। তো ওই ভাইটা আমাকে একটা নেল কাটার কিনে দিয়েছিল, মানে দেখেছে যে আমি ছাদে বসে বসে নখ কাটছিলাম, মানে যেদিনকে হসপিটালে দেখাতে না নিয়ে যেতাম সেদিনকে তো বাড়িতেই থাকতাম, এই বাড়িতে বলছি ওই আশ্রমেই থাকতাম, তখন দেখেছিল, দেখে কিনে দিয়ে।
এখন বাজে বৈকাল 4টে। তো আনন্দে খুশিতে খাওয়ার কথা ভুলেই গেছিলাম। তো খেতে তো হবে, পেটে তো খিদে চলে আসবেই। তো দেখো আজকের মেনুতে আমার কি আছে, এই দেখো আজকে আমি কি করেছি তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। তোমরা আমাকে বকা দেবে না গালাগালি দেবে না ভালোবাসবে জানি না। আজকে কি করেছি দেখো, এই দেখো ভাত করেছি আলু সেদ্ধ দিয়ে, আর এই যে এটা কি মাছ জানো, বোয়াল মাছ। এই বোয়াল মাছটা এক পিস আলু আর এক পিস বোয়াল মাছ, ক টাকা দাম নিয়েছে বলবো? বললে কিন্তু তোমরা রাগ করবে, কিন্তু কি করব বলো, আবার কি রান্না করব, বাসন ধোয়াও, ইয়ে করো, জল ঘাঁটতে একটু ইচ্ছা করছে না, এত ঠান্ডা লেগেছে, কাশি হচ্ছে, তোমাদের আর কি বলবো সে কথা। তো আলসি বলতে পারো, কুঁড়ে হয়ে গেছি আমি, ভীষণভাবে কুঁড়ে হয়ে গেছি। সত্যি কথা বলতে আমি ভীষণভাবে কুঁড়ে হয়ে গেছি। একটু যে ডাল ভাজা কিংবা মাছ নিয়ে এসে ঝোল করবো সে শক্তিটাও নেই আমার, এতটাই মানে আলস্য হয়ে গেছে আমার শরীরে।
তো যাই হোক, বেশি বকে ফেলছি। এই মাছের ঝোলটা আমি 60 টাকা দিয়ে কিনে নিয়ে এসেছি। 60 টাকা দিয়ে এক পিস মাছের ঝোল, ভাবতে পারছো? এইটা যদি আমি 60 টাকার মাছ নিয়ে আসতাম আমার দুদিন হয়ে যেত। খুব গায়ে লাগছে গো। স্নান করতে গেছিলাম যখন, ওই ঝুড়ি চাপা দিয়ে, বালতি চাপা দিয়ে, এই জল ভর্তি বালতি, এগুলো সব চাপা দিয়ে গেছিলাম স্নান করতে। যদি বিড়াল এসে খেয়ে নেয় আমার 60 টাকার মাছ, বাবারে। দাঁড়াও সামনে ক্যামেরায় আসি। তোমাদের তো দেখিয়েই দিলাম মাছের ঝোলটা। আর বললাম কি একটু আলু দিও না, মাছের ঝোলে আলু আছে? বললো হ্যাঁ আছে। তাহলে একটু আলু দিও। এক পিস আলু দিয়েছে, 60টা টাকা নিল, মাছের ঝোলটা দিয়েছে এক পিস আলু। ভগবান কি অবস্থা। আমি একদিন বোয়াল মাছ নিয়ে এসে একা একাই রান্না করে খাবো। ভালো লাগে না গো একা একা রান্না করে খেতে, একদম ভালো লাগে না। তোমরা কেউ কেউ বোঝো, আবার কেউ কেউ বোঝো না। আমি সকাল থেকে ভিডিও শ্যুট করিনি, কেন বলো তো? ওই অনেকগুলো ভিডিও জমে গেছে, ওগুলো আগে ছেড়ে নিই, তারপরে ভিডিও করব। শুভ খবরটা তো তোমাদের দিয়েই দিয়েছি, আর আগামী দিনে দেখতে পাবে কি করি না করি, সবটাই দেখতে পাবে। আর কিছু বললে তো সারপ্রাইজ থাকে না, তাই না? একটা সারপ্রাইজ আছে তোমাদের জন্য, দেখা যাক কবে করতে পারি। তবে এইটা আমার পাওনা ছিল না, খুব কষ্ট হচ্ছে ভাবলে। এতে আমি খুশি হয়েছি, অল্প অ্যামাউন্ট বলে আমি যে খুশি হইনি তা না, কিন্তু আমার পরিশ্রমগুলো, আমার মানে আসল ইয়েগুলো, সেগুলোই বাদ পড়ে গেছে, সেগুলোই বাদ পড়ে গেছে। মানুষের ক্ষতি কীভাবে মানুষ করে, আবার তারাই বড় বড় কথা বলে। উপকার করার নামে একদম আছালা বাস দিয়ে দেয়, দিয়ে তারপরে তারাই আবার বড় বড় কথা বলে। যাকগে, মানুষ তো উপলক্ষ মাত্র, আমার ভাগ্যে যেটা ছিল সেটাই হয়েছে, আর কি করা যাবে। তোমরা কমেন্ট করবে তো, আলু সিদ্ধ ভাত মাখলে, আলু সিদ্ধ দিয়ে ভাত মাখলে, এই না সরি সরি কি বলছি, মানে আলু সিদ্ধ মাখা কি দিয়ে ভালোবাসো তোমরা খেতে? কাঁচা লঙ্কা কাঁচা পেঁয়াজ, নাকি শুকনো লঙ্কা ভেজে একটু পেঁয়াজ ভেজে মাখলে সেইটা বেশি টেস্ট? কোনটা কে ভালো খাও বলবে আমাকে। আমার মেয়ে আজকে কি করেছে জানো? আমার মেয়ে আজকে ঘ্যাটকোল পাতা বাটা কিনে খেয়েছে দেখলাম। ও আজকে না, গতকালকে মনে হয়। আমার কয়েকদিন ধরে ঘ্যাটকোল পাতা খেতে ইচ্ছা করছে খুব। আজকে দেখছি, আজকের ভিডিওটা দেখলাম, ও আজকে গতকালকে ঘ্যাটকোল পাতা বাটা কিনে খেয়েছে। আহা ভগবান, পয়সা দিলে এখন সব পাওয়া যায়। ভিডিওটা দেখছিলাম আর হাসছিলাম। মন্দিরা ভবনে থাকতে, মানে মন্দিরা ভবন বাড়িতে থাকতে, আমাদের প্রথম বাড়িটায় থাকতে কত ঘ্যাটকোল পাতা বাটা করেছি আমি এই হাতে করে।
ঘ্যাটকল পাতা বাটা খেতে ওর বাবা খুব ভালোবাসতো, আমারও ভীষণ ভালো লাগে, মানে যে কোনো বাটা বুটোই ভালো লাগে। তাহলে তোমরা কমেন্ট করে জানাবে কিন্তু যে আলু সিদ্ধ তোমরা কীভাবে ভালো খাও। আমার ঘি আলু সিদ্ধও ভালো লাগে। অ্যাকচুয়ালি আমি খাবার জিনিসটাকে ভক্তি করে খাই, আমাকে যা দিয়ে ভাত দেবা আমি তাই সেটা দিয়েই ভক্তি করে ভাত খাবো, আমার কোনো কিছু খাবারে না নেই। লেবু নেই বলে এই যে আচার নিয়ে নিয়েছি, রিমির বাড়িতে কিনেছিলাম আচার। এই বেলাটা তো হয়ে যাক, ও বেলায় দেখি ভাতই খাবো, বেশি করে ভাত করে নিয়েছি। এই গরমে আর রুটি করতে ইচ্ছা করে না, তাই ভাবি একটা সময় কত খেটেছি সংসারের পিছনে, এখন আর কিচ্ছু ভালো লাগে না। ডেলি ডেলি পয়সা ভরলে ভালো ইচ্ছা করে বলো? আজকে 148 টাকা মেরে নিয়ে আসলাম আবার, মাঝখানে মেয়ে টাকা মেরে দিয়েছে, তারপরে আমার 3 মাসের টাকা মারা আছে, তারপরে আজকে আবার দেখছি নেটে হচ্ছে না। আজকে এত সুন্দর খবরটা তোমাদের যে দেবো, কালকে যে শর্ট ভিডিওটা দিয়েছি ওইটা ওই সুমনদের বাড়িতে দিয়েছি, মানে কাকিমার বাড়িতে, এটিএমের কাছে ওদের গলিতে ওদের বাড়ি, ওখানে গিয়ে ওদের নেট নিয়ে ওই ভিডিওটা করেছিলাম। খুব সমস্যা। আজকে আবার 148 টাকা মেরে আসলাম, মেরে এসে তারপরে ভিডিও পোস্ট করলাম, মেয়ের ভিডিওটা দেখলাম, জয় সোনার একটা দাঁত পড়ে গেছে। আলু সিদ্ধ দিয়েই ভাত খাওয়া যায়, কিছু লাগে না। লঙ্কার একটু ঝাল নেই। চলো 6 মিনিট হয়ে গেল, খেয়ে নি, তারপরে ঘুমাবো।
তো হ্যালো ফ্রেন্ডস, আমি খাওয়া দাওয়া করে উঠে শুতে যাব, তখন দেখছি এখান দিয়ে বিজয় মিছিল যাচ্ছে। তো বিজয় মিছিলটা দেখে আমি শুয়ে ঘুমিয়ে গেছিলাম রাত্রে, আর তোমাদের সঙ্গে কিছু শেয়ার করা হয়নি। আর অনেক দিন ধরে কিছু ভিডিও জমা পেছনে পড়ে গেছি আমি, ওই জন্য তোমাদের দুই দিনের ভিডিও একসাথে দিয়ে দিলাম। প্লিজ তোমরা কিছু মনে করো না, সঙ্গে থাকো আর দেখতে থাকো। আমি এখানে শুক্রবার আর শনিবার দুই দিনের ভিডিও একসাথেই তোমাদের দিয়ে দিচ্ছি। তো দেখো ছেলেপিলে সব মানে নাচতে নাচতে বিজয় মিছিল নিয়ে যাচ্ছে। আর এখানে ওই কি যেন একটা গান হচ্ছিল, গানটা তো দেওয়া যাবে না, ওই জন্য আমি ভয়েস দিয়ে দিলাম। তো চলো সঙ্গে থাকো।
গুড মর্নিং ফ্রেন্ডস, দেখো আমি চা বসিয়ে দিয়েছি। এবার এই চাটা খুব কড়া করে করে নিলাম। এবার এর মধ্যে দুধ মিশিয়ে দেবো, তাহলেই আমার দুধ চা রেডি। আর এই যে আজ শনিবার মুগ ডাল বসাবো, এই যে মুগ ডালের কোটো প্রেশার কুকার নিয়ে চলে এসেছি। তো চলো সঙ্গে থাকো। তো চলো এখানে ডালটা বসিয়ে দিয়েছি, দিয়ে এখন ঘরে চলে এসেছি। এই যে চা মুড়ি নিয়ে বিছানা, এখানে চেয়ারে বসবো। এই যে ফ্যান চলছে, তবুও গরম। রান্নাটা করে নিয়ে সব ঘরটা মুছে ইয়ে করবো। আর যেমন ঠান্ডা লেগেছে তেমনি গরম। কালকে গত রাত্রে সারা রাত ঘুমাতে পারিনি, আজকে উঠতে দেরি হয়ে গেছে, এখন 10:30 বাজে। আজকে উঠতে দেরি হয়ে গেছে, সকালে উঠেছি, উঠে আবার ঘুমাইছি। রাত্রেবেলা একটু ঘুমাতে পারিনি গরমের ঠেলায়। ফ্যানটা মানে এমনি আওয়াজ শোনা যাচ্ছে, মনে হচ্ছে ঘুরছে, কিন্তু গায়ে হাওয়া লাগছে না। গরমটা বেশি পড়েছে বলে জানি। আমি তো বক বক করেই যাচ্ছি, কিন্তু ভিডিওটা তো শুরুই করিনি। চলো good morning, welcome back to my channel Nipa daily ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক শুভেচ্ছা জানিয়ে, ভালোবাসা, বুক ভরা ভালোবাসা। আজকে তোমাদের জন্য আমি সফল হতে পেরেছি। তোমরা ঠিক এইভাবেই আমার পাশে থেকো। অবশ্যই তোমরা তার সাথে সাথে আরও অনেকের হেল্প, দিদিভাই যেমন গীতা দিদিভাই কথা বলিনি বলে তোমরা আমাকে অনেকেই বলেছো, আমি গীতা দিদিভাইয়ের কাছে যাব, ওই জন্য আর এই ভিডিওতে কিছু বলিনি। গীতা দিদিভাই অনেকদিন ধরেই আমাকে ডাকছে, আয় অনেকদিন আসিস না, আয়। তো গীতা দিদিভাইকে এত আওয়াজ করে ভিডিও। দুটো সিটি পড়ে গেল, আমার ডাল রেডি। কথা বলতে বলতে আশেপাশে এত আওয়াজ হয়, এই জল বেশি হয়ে যাচ্ছে, জল বেশি হয়ে। শুরুতেই যদি এত আওয়াজ হয় মনটা ভালো লাগে না, তো বাধা পেলে মানে কেমন যেন একটা হয়ে যায়, আর সেই যে উদ্যোগটা নিয়ে শুরু করি সেটাই নষ্ট হয়ে যায়। এত ব্যাকগ্রাউন্ডে আওয়াজ, জীবনে প্রবলেম তো থাকবেই, সমস্যা নিয়েই জীবন, সমস্যার মধ্যে থেকেই নিজেকে বার করে নিয়ে যেতে হবে, তারই নাম জীবন হয়তো। তো যাই হোক, সকালবেলা ঘুম থেকে উঠে ব্রাশ করে বাসি কাপড় ছেড়ে চলে এসেছি। এসে চাও বানিয়ে খাওয়া হয়ে গেল, চা মুড়ি। এখন ডাল সেদ্ধ করে নিলাম, আজকে শনিবার, ওই জন্য ডালটা সেদ্ধ করে বসিয়ে দিয়ে চাটা খেয়ে নিলাম। এখন ডালটা ফোড়ন দেবো, আর দেখি ভাতে আলু সেদ্ধ দেবো না আলু ভাজা করবো বুঝতে পারছি না। এই সবজি আছে ঘরে, বাজারে যেতে হবে, কিন্তু আমি গরমে পারছি না গো। আজকে আমাকে বাজারে যেতেই হবে, যখনই যাই।
বিকালের দিকে গেলে এই বাজারে পাবো নাকি জানি না, আজকে শনিবার, হ্যাঁ শনিবারে হাট বসে, আজকে মনে হয় শনিবারে বাজার পেতে পারি। তো বিকালে রানাঘাটেও হয়তো যেতে হবে, সবজি বাজার, মুদিখানা বাজার সবই প্রায় বাড়ন্ত। ঘরে থাকি না বলে বাজার হাট আর করা হয় না। আর এখন তো বুঝতেই পারছো নিজের ইনকামের টাকা দিয়ে বাজার করবো বলে কথা। যদিও মেয়ে টাকা দিয়েছে মাসে, মেয়ের টাকা আমার টাকা সব মিলেমিশে গেছে। আমার টাকা মানেই ওর টাকা, ওর টাকা মানেই আমার টাকা, ওটা কোনো ব্যাপার না। জীবনে বেঁচে থাকাটাই কথা, যেভাবেই হোক। তো আর কি বলবো, শুরুটা ভালো মতো করতে পারলাম না, ভীষণ আওয়াজ হচ্ছিল বলে, ওই জন্য দেখো দরজা বন্ধ করে দিয়েছি। তো গীতাদির ব্যাপারটা আমার মাথায় আছে, দেখছি কি করা যায়, তোমরা দেখতেই পারবে, সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করবো। তোমরা বারবার বলছো গীতাদির কথা বললে না, গীতাদির কথা বললে না, বলিনি, বলবো না, এটা তো বলিনি, বলিনি বলে বলবো না। গীতাদির সঙ্গে ফোনে কথা হয়েছে, হয়। হ্যাঁ, আমি গীতাদি তো মানে আমার হাতে করে দিয়েছে ধরতে গেলে, কিভাবে থাম্বনেল বানাতে হয়, কিভাবে মানে এডিট করতে হয়, সবটাই তো গীতাদি শিখিয়েছে। এটা আর কি বলবো, ওরা তো দূরের দূরের কাজগুলো করেছে, মানে মেলের কাজগুলো ওরা করেছে, আর হাতে করে হাতে কলমে শেখানোর গুরু তো গীতাদি না। তো গীতাদির তো একটা প্রণাম প্রাপ্য আছে, যেহেতু আমার থেকে দিদিভাই বড় বা সম্মানীয় ব্যক্তি, ওই জন্য গীতাদির ব্যাপারটা পুরো আলাদা। তো তোমরা চিন্তা করো না, আমার মাথায় আছে ওটা, ওটা আমি কি করা যায় দেখছি। এই হলো বক্তব্য। তো চলো, ভিডিওটা অলরেডি শুরুই করে দিয়েছি, কীভাবে শুরু করেছি জানি না, এত খেঁচামেচির মধ্যে। হ্যাঁ, এখন একটু রান্নাবান্না করি, এই বসে কথা বললেই দরজা বন্ধ করে সেটাই মনে হয় ভালো হয়। আর কাজ শেয়ারগুলো যেগুলো করবো সেগুলো আওয়াজ দিয়েই করা যায় তবুও, কিন্তু কাজ শেয়ার করার সময় তোমাদের সঙ্গে যদি একটু কথা বলি, সেটা আমার আওয়াজ এমনিই কম, তোমরা আরোই শুনতে অসুবিধা হবে। আর আমার মনে হয় কি, আমার জীবনের সমস্ত কিছু তোমাদের সঙ্গে শেয়ার করি, ছোটো ছোটো মুহূর্তগুলোও শেয়ার করি, এটাই মনে হয়। কিন্তু সবসময় আর হয়ে ওঠে না। শরীরটা মানে খারাপ ছিল প্রচণ্ড, এখন একটু ভালোর দিকে যাচ্ছে, প্রচণ্ড কফ উঠছে। বন্যা একদিন এসেছিল, তোমাদের সঙ্গে দেখানো হয়নি, দেখি আবার কবে আসে। ও এখন না এসে এসে অভ্যাস হয়ে গেছে তো, এখন আর আসতে চায় না। আর এটা ওর উল্টো দিক হয়, মানে ওদিক দিয়ে কাজ করে ওদিক দিয়ে বেরিয়ে যায়। আর রাত্রিবেলা তো কোনো মতেই আসবে না, বলছে তোমাকে সেফটি জায়গায় দিয়ে দিয়েছি, তুমি এখন নিরাপদে ভালো আছো, আমি আর কি জন্য আসবো, আমার বাড়িতে ছেলে মেয়েগুলোকেও তো দেখতে হবে বৌদি, এটাই ওর কথা। তো চলো, মুড়িটা আমার নরম হয়ে যাচ্ছে, মুড়িটা খেতে খেতে আজকে যে ভিডিওটা পোস্ট করবো সেটা রেডি করে পোস্ট করি, তারপরে আবার আসছি। দুধ চা করার একটা টেকনিক তোমাদের সঙ্গে শেয়ার করি। দুধ চা করতে গেলে তো বেশি লিকার লাগে, আর আমি একটু কড়া করেই চা খাই সকালবেলা। তো এই দেখো, অনেকটা চা পাতা দিয়ে আগে লিকারটা ফুটিয়ে ছেঁকে নিলাম, তারপরে যে দুধটা গরম করে এর মধ্যে মিশিয়ে দেবো, একটু কমাই, মিশিয়ে এর মধ্যে মিশিয়ে দেবো, তাহলেই আমার দুধ চা রেডি হয়ে যাবে একদম কড়া করে। আর এইটা এইটা আর একবার লিকার চা খাওয়া যাবে, এর মধ্যে দিয়ে ফোটাতেই পারতাম আমি, তাহলে হয়তো অন্যরকম টেস্টটা হতো। কিন্তু আমি তো আর একবার যদি চা খাই, ঠান্ডা লেগেছে আমার প্রচণ্ড, ওই জন্য এই দেখো এটা রেখে দিলাম। এটাও তোমাদের সঙ্গে শেয়ার করতে ইচ্ছা করলো আমার। দেখো দুধটা ফুটে এসেছে, গরম হয়ে গেছে। এবারে দুধটাকে আমি গ্লাসের মধ্যে ঢেলে নেব। নিয়ে দেখেছো আমুলের দুধ কি গাঢ়, কি সুন্দর দুধটা, 30 টাকা প্যাকেট। আর এখানে গরুর দুধ কিনলে আমার লস হয়ে যায়। এই দেখো চায়ের খালি কালারটা দেখো তোমরা। সকাল সকাল চায়ের গল্প নিয়ে বসে গেছি। ডালটা ভেজে ধুয়ে নেব। সকাল সকাল চায়ের গল্প নিয়ে বসে গেছি। দেখো চায়ের কালার, ওহো মিষ্টি হয়েছে নাকি দেখি, একদম পারফেক্ট, সেই টেস্ট। তো চলো দুধটা একটু জল দিয়ে দিই, একদম গাঢ় হয়ে গেছে দুধটা। সকালবেলা জাল দিলাম যে নষ্ট হয়ে গেছে নাকি দেখি, নষ্ট যদি না হয়ে থাকে তারপরে জল দেবো। একটু জল দিয়ে জাল দিলাম, কারণ দুদিন এই দুধটা জাল দিয়ে দিয়ে আমি রাখবো, রেখে দুধ চা খাবো। তো দুধটা গরম হয়ে যাক। আর দেখো বাটিতে মুড়ি নিয়ে নিয়েছি। তোমরা তো জানোই আমি বিস্কুটের থেকে মুড়িটা দিয়েই চা খেতে ভালোবাসি বেশি। নেই, এ দেখো খুব বদমাইশ হয়ে গেছে বন্যা কিন্তু এখন। এই যে যাওয়ার সময় আর আসে না চা খেতে। এখন তাহলে তোমরাই বলো কিরকম বদমাইশ হয়ে গেছে বন্যা যাওয়ার সময়।
বন্যা এখন চা খাওয়া ছেড়ে দিচ্ছে। মাঝে মধ্যে খাই, মাঝে মাঝে খাই।
তো তোমাকে তো আমি লাল চাই করে দিই না, মানে সকালে চা খাবি না, তা ভালো, নেশা না করাই ভালো, তাই না বলো?
গরম রোজ খাই না,
যে কোনো একটা মানে আসল কথা হচ্ছে নেশা না করাই ভালো। আমাদের যেমন নেশা হয়ে গেছে, চা না খেলেই মাথা যন্ত্রণা করবো, ওর আবার সে নেশাটা নেই তো ওই জন্য অসুবিধা হয় না।
আগে আমার চা না খেলে মাথা যন্ত্রণা, এখন আবার অভ্যেস হয়ে গেছে।
কিন্তু ভালো করেছো বাবা, অভ্যেস না থাকাই ভালো। তো এতক্ষণ তোমাদের ভিডিও পোস্ট করলাম, এখন 12টা 12:30 মতো বাজে। ডালটা সেদ্ধ করে নামিয়ে রেখে রাখা আছে, ভিডিও পোস্ট করার জন্য বসেছিলাম। চা বিস্কুট খেয়ে, চা মুড়ি, চা বিস্কুট না, চা মুড়ি খেয়ে এতক্ষণ বসে বসে ভিডিও রেডি করে পোস্ট করলাম। আমি ভিডিও রেডি করছিলাম, তার মধ্যেই বন্যারানী এসেছে, এসে ঝিমাচ্ছে বসে বসে, বলছে আমি ঘুমাবো। তা বলছি ঘুমাও। তা জিজ্ঞেস করলাম ওকে কি খাবা বলো, কি খাবা বলো, তোমার বৌদি মাইনে পেয়েছে প্রথম চাকরি করে, তুমি চাকরি করো আমিও চাকরি করি, যার যা কাজ, যেটা যার যার কাজ। তো আমি চাকরি করে প্রথম মাইনে পেয়েছি, বন্যাকে মিষ্টি খাওয়াবো না? মিষ্টি তো এনে খাওয়াবো, কিনে এনে খাওয়াবো, সেটা আলাদা ব্যাপার। তবুও জিজ্ঞাসা করলাম যে তোমার কি খেতে ইচ্ছা করছে বলো, তাহলে নিয়ে আসবো সেটা। আজকে আবার রানাঘাট যেতে পারি বিকালে, দেখি কেনাকাটার জন্য। তো বলবে না, লজ্জা পাচ্ছে। আসলে ও যা ইনকাম করে সব ওর ওই লোন শোধ করতে করতেই চলে যায়, ওর হাতে একটু পয়সা থাকে না যে ওর ছেলে মেয়েকে কিছু কিনে দেবে। তার জন্য ওকে আমার সামর্থ্য অনুযায়ী দিলাম এই মাসে কিছু, আবার পরের মাসে যখন মাইনে পাবো তখন আবার দেবো।
এই হলো কথা। তো বন্যাকে বললাম তুমি তো কিনে খাবা না জানি, এটা তোমার ছেলে মেয়েকে দিও, আর আমি হচ্ছে গিয়ে তোমার জন্য কিছু নিয়ে আসবো, মিষ্টি নিয়ে আসবো। আর কিছু খেতে ইচ্ছা হলে বলো। সে যেদিন যেমন বললাম বৌদি ফুচকা খাবো, দুজনে মিলে ফুচকা খেলাম। তো এখন নিশ্চয়ই কিছু ইচ্ছা করে বলো, মানুষের ইচ্ছা করে না যে বৌদি এটা ইচ্ছা করছে খেতে, আমার কাছে বলবা না কার কাছে বলবা?
যখন খেতে ইচ্ছে করে তখন
হ্যাঁ, মনে হচ্ছে আমার থেকে আরো প্রিয় কেউ আছে ওর, আমি জানি সেটা।
আর কেউ নেই।
আমাকে যে ও যে কতটা ভালোবাসে, আমার মতো মনে হয় ছেলে মেয়ের কথাটা আলাদা, কিন্তু আমাকে অনেক ভালোবাসে ও। আমাকে সবাই জিজ্ঞাসা করে, রানাঘাট গেলেও জিজ্ঞেস করে বন্যার সঙ্গে দেখা হয় না, বন্যা কোথায় গেল, এখন আর তোমার ভিডিওতে বন্যাকে দেখতে পাচ্ছি না। তা বললাম বন্যা এখন বাড়িতেই থাকে বেশি, কারণ বাড়িতে থাকার দরকার আছে, একটা গার্জেন মাথার উপরে বড় মা, আর তো বাবা নেই, কেউ নেই, মাই আছে এখন ওদের। ছেলে মেয়েরা এমন বড় হয়ে গেলেও মায়ের কাছে ছোটই থাকে। আর এখন একটা কমেন্ট পড়লাম তোমার মেয়েকে, এইমাত্র তোমার সঙ্গে কথা বলতে বলতে একটা কমেন্ট পড়লাম যে তোমার মেয়ে তোমাকে এত বাজে কথা বলেছে, এত কিছু করেছে, তোমার মেয়েকে তুমি কি করে ক্ষমা করলে? বা সন্তানকে ক্ষমা করা যায় না হাজার রান্না করলেও যায় না বলো?
তাই তো, তা ক্ষমা করা যায় না। হুম।
মা হলে না সন্তান অনেক সহ্য করতে হয় মাকে, আর অনেক সহ্য করে মাকে সন্তানের হাজার অপরাধ ক্ষমা করেই দিতে হয়।
মা অনেক সহ্য করতে হয়।
এটা তোমরা যারা মা আমার ভিডিও দেখো তারা নিশ্চয়ই এই ফিলিংসটা বুঝতে পারবে। হ্যাঁ, তা তোমার নামটা আমি অতটা পড়িনি, তোমার কমেন্টটা পড়ে বেরিয়ে আসলাম। অনেক বেলা হয়ে গেছে, রান্না করব, আলু ভাজা আর মুগের ডাল। তো বন্যা এখন ঘুমালে ঘুমাক, বন্যার আবার ঠান্ডা লাগছে আমার ঘরে, আর আমার গরম লাগছে, আমার গরমটা একটু বেশিই লাগে। তো চলো আমি এখন সবজিটা একটু কেটে নিই, মানে আলু কাটবো আজকে, নাই কালকে আবার বাজার করতে হবে। বন্যা সকালবেলার দিকে একটু আসতে পারো তো গো, তুমি সেই চুনো মাছ খেতে চাইছিলে, আমার মনে আছে। কালকে সকালবেলায় তাহলে যাওয়ার সময় এসে মাছ, না টাইম পাও না, টাইম পাও তুমি, ইচ্ছা করে আসো না।
সবাই এখন টাইম পাই না, কেন কি জানি এত কাজ করছি এখন হচ্ছে টাইম। না না, ইচ্ছা করে হয় না গো।
কালকে আসবা, এসে চুনো মাছ নিয়ে এসে রেডি করে আমি রান্না করে রাখবো, তুমি একটু রেডি করে দিয়ে যাবা খালি দয়া করে। দিয়ে কালকে তাহলে চুনো মাছের চচ্চড়ি আর গরম গরম ভাত আমার কাছে খেয়ে নেবা। তুমি তো সেই সকালে ওখানে খাও, দুপুরে বিকেলের দিকে আবার খিদে পেয়ে যায়। আর আমার ভিডিও রেডি করে মানে রান্না করতে করতে সেই বিকালই হয়ে যাবে। বিকালবেলায় আমার কাছে খাবা একটু চুনো মাছের চচ্চড়ি, আর সঙ্গে দেখি কি করা যায়। শাক খাই না, অনেকদিন হয়ে গেছে শাক খাওয়া হয় না। বন্যা একটু আমাকে ভালোবাসে না এখন আর,
না, একটু ভালোবাসি
একটু ভালোবাসে না। চলো কথা বলতে বলতে বেলা বেড়ে যাচ্ছে, রান্না করে নিই, ডালটা ফোড়ন দেবো, ভাত বসাবো, আলু ভাজবো। এখনকার মতো আসছি আবার, চলো।
রান্না করতে করতে হাতে জল ধোয়া, ডাল ধোয়া, শাক সব কিছু ধোয়া ধুই জল এর মধ্যেই ফেলছি। এই যে প্রেশার কুকারে ঢাকনাটা ভিজিয়ে রাখলাম, এখানে ডাল সিদ্ধ হয়ে গেছে, ফোড়ন দেবো। আর এই যে এখানে আলু ভাজা হচ্ছে, দেখতেই তো পেলে। ওমা ওমা, মরে যাবে রে, মরে যাবে রে, মরে যাবে রে, যা মরেও গেল মনে হয়। বাবা, চলো পরে আসছি আবার। রান্না করতে গিয়ে গ্যাসে হাওয়া লাগছে, কিন্তু গায়ে হাওয়া লাগছে না। তো দেখতেই পেলে ডাল আর আলু ভাজাটা হয়ে গেছে, ওগুলো রেডি করে ঘরে নিয়ে আসবো আর ভাতটা বসাবো। আর এই দেখো বন্যা ঘুমোচ্ছে, বন্যা বাড়ি যায়নি, ক্লান্ত বেচারি, সেই ভোরবেলা উঠে তো কাজে যায়, বাইরে কথা বলে ভিডিও করা যায় না, ওই জন্য ঘরে এসে তোমাদের একটু কথা বলে গেলাম। চলো বাকি কাজ সেরে নিই, বাসন ধোবো, ঘর মুছবো, স্নান করবো, সব কাজ পড়ে আছে। এখন কাজের ফাঁকে ফাঁকে কাজ করতে হবে, সেই 4টে 5টা বেজে যাবে।
তো চলো রান্না বান্না সেরে নিয়ে ভাত খেয়েই নিলাম, কারণ বাসন ধুয়ে চান করে এসে ভাত খেতে খেতে অনেকটাই দেরি হয়ে যাবে, কারণ কল ফাঁকা পাই না, কল ফাঁকা না পেলে কাজ করব কী করে বলো। ওই জন্য বন্যাকে বললাম চলো ওঠো, একবারে খেয়ে নিই, তারপরে একসঙ্গে কাজ করব। তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই আমি শেষ করে দিচ্ছি, কারণ এরপরে জুড়লে ভিডিওটা আরও অনেক বড় হয়ে যাবে।